আসসালামু আলাইকুম। রাত্রে তরকারি পাক করার পরে ঘুম দেই আর সবাই কই আমার ডাক দিয়েন খাইতে ওঠার সময়, কারণ কালকে সকালে ডিউটি আছে, ঘুমাইতে হইবে। দুইটা চল্লিশের দিকে ডাক দিয়ে উঠেলো সেহরি খাওয়ার জন্য। খাওয়া দাওয়া করে বই বই অপেক্ষা করলাম আর ফজরের নামাজ শেষ করে দেই চারটে বাজে গেছে। কই এখন যদি ঘুমাই তাইলে সকালবেলা উঠে ডিউটিতে যাওয়া হইবে না, ছয়টা বাজে ডিউটি আছে। বইয়ে বইয়ে মোবাইল চাপার পরে সাড়ে পাঁচটার দিকে বাইরে এলাম গোসল দেওয়ার জন্য। আর এদিকে কাপড় ধুয়ে রোদ দিয়েছিলাম, দেখে যেন রাত্রে কদ্দুর শুকাইছে। ডিউটির ড্রেস লইয়ে একটু টেনশনে আনলাম শুকাইছে কিনা, কিন্তু মাশাল্লাহ একদম শুকাই গেছে। যাই হোক কাপড়গুলো বাসায় রাখিয়া গোসল দিয়ে রেডি হইলাম ডিউটিতে যাওয়ার জন্য। ডিউটিতে আওয়ার সময় রাস্তায় বই দেখি ঠিক মতো ঘুমাইতে পারি না, এই জন্য চোখ একদম লাল হয়ে গেছে। আসলে ভুল হয়ে গেছে, লাস্টের দুই এক ঘন্টা ঘুমাবার দরকার আছিল। যাই হোক অফিসে আওয়ার পর দেখি বিলাইতে আবার জানলাটা ভাঙ্গি চুরি হালাইতেছে। যাই হোক জানলা ঠিক করে এবার লাগলাম মোছামুছির কাজে। আজকে রবিবার, সপ্তাহের প্রথম দিন, সবকিছুই মুছতে হইবে। কাজ কাম শেষ করে বই রইলাম আর দুপুরে আজান দিতেই নামাজটা পড়লাম অফিসের ভিতরেই। নামাজ শেষ করে দুইটা পর্যন্ত ডিউটি করলাম, এরপর রওনা দিলাম বাসার দিকে। মনে করছিলাম এই রৌদ্রের ভিতরে রোজা রাখে ডিউটি করতে একটু কষ্ট হইবে, কিন্তু একদম গাই লাগে নাই, কারণ আজকের মুদিরও আহে নাই।